আসসালামু আলাইকুম বস।
মিশনের খবর কি?
আমি মিশনের জন্য প্রস্তুত আছি।
তাহলে আজ রাত 12টা বাজে আমার মিশন কমপ্লিট করতে হবে।
ওকে বস। কি রে বস, যে মিশনটা দিল মিশনটা তো কমপ্লিট করতে হইব। রাখ দোস্তরে ফোন লাগাই, সব গিলারে ফোন লাগাই আজ মিশন। হ্যালো দোস্ত, তুই কই আছস?
আমি ডেরায় বসে আছি।
ডেরাত?
হুম।
আজকে তো মিশন আছে 12টা বাজে, আয়া পর।
আইতাছি। কিরে কি হইছে? লিডারে ফোন দিছে, মিশনে আছে, যাইতেইব। আয়। শামিম, আবির একটা ফোন দিয়ে লই।
ভাই কি রে, অসময় কে ফোন দিল? বিশাল দিন। হ্যালো
হ্যালো আবির, তুই কই?
কি হয়েছে? অসময় ফোন দিলি লিয়া?
লিডারে ফোন দিছে, আড্ডায় আয়।
আইতাছি। কিরে সাব্বির, কি হইছে? বিশাল ফোন দিছে, অসময় তাড়াতাড়ি যাইতে হইছে। তাই।
কি রে ওকে ফোন দিলাম অন্তকায় না, শালারা কই যে গেল অন্তকায় না। এটা ফোন দিমু না, মোবাইলের ব্যালেন্স কম হয়, যদি ফোন দেয় মিশনও যাই যেতাম না। থাক আইতাছে মনে। কিরে দোস্ত আইছ?
আরে
ও ফোন দিছিলি?
আবিরে ফোনটা কইলাম ওর আইতাছে,
আইতাছে তারা আইলে আজকে বসে ফোন দিছে মিশনে যাইতে হইব 12টা বাজে। ওকে তাড়াতাড়ি আইতে গো। তো মোবাইল ব্যালেন্স আছে?
মোবাইল ব্যালেন্স আছে।
আচ্ছা তুই ফোন দে।
আইছে রে।
এবলা ও আমার দেরিতে ফোন দিছে।
আচ্ছা তাহলে মিশন আছে 12টা বাজে। ওই তোরা তো ফোন তুই।
হ্যাঁ হ্যাঁ শুনছি, ব ব সবাই ব।
ওই ব ও ভাই বসে কইছে কি যে আজকে রাতের 12টা বাজে মিশন আছে। ও ভাই সেই মিশনটা কমপ্লিট করতে পারলে আমরা 12 লাখ টাকা পামু। এখন আমরা কয়জন আছি? 12 লাখ টাকা ভাগ করে নিলে আমাকে পুরা আমরা জীবন ভর খাইতে পারবো, বুঝছো?
1 2 3 4 5 6 7, 7 জন।
ভাই এই মিশনটা লইতে পারলেই হইব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক, হ্যাঁ
মিশন রেডি? হ্যাঁ
ঠিক আছে। Yes yes.
সবাই দাঁড়ান, লিডার কমপ্লিট।
আয় রে আই রে, সুন্দর বাতাস রে, একটা বাতাস রে। হ্যাঁ যা আই রে।
ও সুন্দর ও
কি রে কি রে ও কি রে, ওই যে হিয়াল রে, ও হিয়াল হিয়াল রে, বন্ধু বন্ধু।
আলা এই টাইমে লাইট ডিস্টার্ব করে।
কি রে আবার কি হলো?
আট আট তোর আমরা আইতেছি, লাইট লইলাম অন্ধকার তো বেশি।
লাইট নষ্ট কে তো? ঠিক আছে।
মিশনে যাওয়া পরে তো বউ তাই লাইটটা নষ্ট।
তাহলে গাতা তাওয়া দিছে।
আমি যাইব সব।
মাথা তুই মাথা লিক বানা লাই।
রে বিশাল কয়টা বাজে দেখতো?
এই একটা বাজে আর 20 মিনিট বাকি আছে।
ও আরে লিডারে তো কইছে 12টা বাজে, তাও সমস্যা নাই, লিডারে তো জানতো না, আমরা তো
মিশনে
মিশনে 12টার আগেই তো কমপ্লিট করলাম, সমস্যা নেই। আর
কি রে আবিরে কই? ওই বেটা ওই সবাই শোন, আবিরের পাওয়া যাইতাছে না,
কিছু দামে
আবিরের পাওয়া যাইতাছে না।
আবির আবার কই গেল?
হ্যাঁ হ্যাঁ, ওর খোঁজ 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 পিছে দেখ।
আবির,
এই সময় আবার লাইটটা সমস্যা।
এই
আবির, আবির, এই বেটা, এই টাইম আবার একদম রিল্যাক্স রাখতে হবে, বুঝছস কি কইছি?
ওই আবির, আবির, হ্যাঁ আবির, আবির,
স্টেম রেডি।
ওই আবির, আবির রে,
আবির,
আরে
আবির, ওর আবার কি কই গেল গা ওই আবির রে?
ওর আবার কি কই গেল?
আরে বেটা, এই রাত কোন রাতে বেটা তুই দুষ্ট মানে শুরু করছ, রাতের 1টা বাজে।
আয়া বল, আয়া বল আবির,
আবির, ওই আবির,
আবার
এবারে তুই আমার লগে থাক।
রাত চাল 1টা বাজে বা 5টা মানে শুরু করে আর মানুষ।
ওই ওই তাড়াতাড়ি
মিশন কমপ্লিট হইব কিভাবে? আবির,
আবির,
আবির, আবির এদিকে
আবির এদিকে আয়।
ওই আবির,
ওই থাম, ওই থাম, ওই থাম, সব থাম।
মনে করিস না আবির।
এই সিচুয়েশনের ভিতরে আবির রে মনে হয় কিছু একটা হইছে, কিছু একটা হয়তো ফার্মও খুঁজতেইব।
হ হ হ,
তুই আর ইয়া যা, আর তুই নে রাজু আর সামিমে যা, তোরা যা এদিকে আর তোরা যা এদিকে, আর তুই আমার লগে থাক।
আয় চল। আবির,
এদিকে, ওই আবির, আবির রে,
আবির, আবির ছোট কই গেলি রে?
ওই মামা এনে একটা গাছ দেখা যায়।
আবির বড় লোক কই গেলি? আবির রে ছোট কই গেলি?
আমি ডরাইস না, আমি লিডার বেটা, আমার সাহস বলতে অনেক কিছু আছে।
লিডার ভাই সাবধানে, লিডার ভাই সাবধানে। মাই গড, এদিকে তো লিডার ভাই
আমার গাছ গোড়ান বেশি দাদা, গাছ গোড়ান লাগালি
না, এদিকে থাকবে না, এদিকে এদিকে।
আমার গেল না কই দৌড়।
আবির,
তুই এদিক যা, আমি এদিক যাই। অগো তো ফাটাইছি এদিকে, তুই এদিক যা, আমি এদিক যাই। আর যদি ডর আসতে আমার ডাক দিস, যা।
আবির, আবির, ও আবির, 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 কি কই? আবির, ওই আবির, আবির রে, ওই আবির, আবির।
ভাই কই গেল এই? এ বেটা কি হইছে? শালার আবার কি হলো, আবার কি হলো? পড়ে রেখে শালা রে শালা। কি রে তোর কি হইছে? রে রে শালাই বাইক চালাইছে রে। এ বেটা কি হইছে রে? আনিল উঠ। হইছে নাকি? শালা গালা কয় না, হইছে নাকি? কি রে তোর হাত কি হইছে? কিন্তু কথা বলতে পারছ না? এ বেটা তোর হাতের কি রক্ত? কিছু দেখছস? কয় না কিছু, বুঝলাম না। হইছে? আহারে, ও সমস্যা নাই, তুই আমার লগে থাক। আয়। ওইটা কি? দেখ।
বেশি টাউন যেত দেখ নি।
ওই বিশাল,
ওই বিশাল, এ বেটা,
ওই রাজু,
এ বেটা, কই রে তোরা?
ওই বিশাল, ওই রাজু, রাজু, ওই বিশাল, বিশাল,
ওরা কই গেল?
ওই রাজু,
বস
রাজু।
ওই আবে
শামিম, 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 মারা মোবাইল ব্যালেন্স নেই। শামিম, কি দেখছো? আমি তো খেয়াল করলাম না, খেয়াল করলাম না। কি দেখছো?
আবির, আবির, ওই আবির, ওই কেডা রে? ওই কেডা? ওই কেডা রে?
কি রে সাজু আরে না
ওই বেটা, এই এরিয়াটা ভালো না, এই এরিয়াটা অনেক ভয়ঙ্কর, এন থাউন যাইতো না।
না তাও
আমাকে অনেক আতঙ্ক আছিল।
হ হ, ও আমরা হেদিক জায়গা।
অনেক আতঙ্ক হয়েছে।
প্রায়
আয় আয় আয়। রে তোরে না, তোরে না, কি রে কি রে কি রে, ওদের লিডার এনো।
কিরে আবিরে ভালি, না না, আবিরে তো পাইলাম না।
আবিরও তো পাইলাম না এতক্ষণ ধরে।
তোরা কি কিছু দেখছিলি কি ছিলি?
অনেক কিছু, আমরা অনেক ভয়ঙ্কর জিনিস দেখছি।
আমগো লগে অনেক ভয়ঙ্কর জিনিস হয়েছে।
আচ্ছা,
তখন অনেক কিছু হয়েছে
আমরা বেটা একটা পুতুল দেখছিলাম, অনেক আতঙ্ক ছিল পুতুলটা, ভয়ঙ্কর ভাবে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর।
তুই দেখছিলি?
আমরা দেখছি অনেক ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি
দেখছি।
আমরা লিডারের মানুষ হলেন অনেক আতঙ্ক আছিলাম।
অতিরিক্ত ভয়ঙ্কর।
আতঙ্কে আছিলি?
হ্যাঁ,
ও ভাই, আমার যাই হোক আমাকে একটু রিল্যাক্স রাখতে হইব।
বেশ এরিয়াটা ভালো না দিকে।
হ্যাঁ, আর মিশন না কমপ্লিট করতে নাই, মিশন না কমপ্লিট করতে পারলে নাই, এই জানের ভয় আছে না।
এরিয়াটা অনেক এর লেগে আমরা এদিকে আয় পড়ছি।
এরিয়াটা বেশি একটা ভালো না, মিশনে তো বাড়িতে আমাকে, বুঝছস?
এটা কি রে ভাই?
একজন আড়াই লাইলাম। ঠিক হয়ে গেছে বিশাল।
ওরা কি এর মিশন দিল বসে?
বিশালে ঠিক কথা কইছে।
বজার আর মিশনে লইতাম না বাল যা।
ঠিক আছে, ঠিক আছে।
আমি শুনবেন না।
হ্যাঁ হ্যাঁ চল চল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হে বড় ওটা কি? হে বড় বুতুরা সবার আগে মেয়েটা আমি দেখছি।
এই যে আমিও তো দেখছি, এই যে এই পুতুলটা আমি দেখে অজ্ঞান হয়ে গেছি।
আমিও দেখছি, ভাই বোতল আমি বলছি
এই যে এই যে এই যে পুতুলটা আমি দেখে অজ্ঞান হয়ে গেছি।
ভাই বল আনতে।
ওটা দেখে ওটা দেখে
কি রে ওর কই গেল কই?
ওই কই গেল?
আমার দেখে গেল কই?
ওই কিরে রান একটা কিরে রান রে? আশেপাশে রে কে পেনকা
ওদে
আশেপাশে আছে।
ওই তো আশেপাশে আছে। হ্যাঁ হ্যাঁ, আশেপাশে মনে আয় ওই কই গেল রে?
এত সামনে, এত সামনে।
ওই কে গেল রে? ও রাহেন
বিশাল রে এনো আয়।
ওই আমার ইয়ার
হে বড় কে রে?
আমি
এনো বল। এটা হন আমি ওপাই দেখছি আমরা বিশাল রে ডাইনালে যাইতে বেটা। কিরে তুই কই গেলি?
Can see you from behind. You can hear me in your mind. Run so fast as you can go. Time will catch.